কি সুন্দর বাতাস।
পুলক ভাই, আপনার পকেটে এগুলো কি?
না ফুল
এই ফুল তো আমার খুব পছন্দ, আপনার কাছ থেকে দুটো দেন না।
নিবা? নাও, তোমার জন্য তা নিছি।
আমার জন্য আনিছেন?
তোমার যেহেতু এত পছন্দ, বিকেল বেলা বেলা এনে দিবা না। কাকু,
কি হয়েছে?
আসসালামু আলাইকুম আব্বা। আব্বা দোয়া করে যান দিনি, এই বৃষ্টির প্যাকেটটা নেন।
আব্বা দোয়া। এ পুলো, তুই না আমার কাকু বলে ডাকতি। আব্বা, মাথাটা আবার গরম হয়েছে নাকি রে?
মাথা গরম হতে যাবে কিসের জন্য? আমাকে কাম তো হয়ে গেছে,
কি কাম করছে?
আমার আর হাসনার, আমরা তো কাম সেরে ফেলেছি। এখন গার্জেন হিসেবে আপনার কামটা বাকি। আমাকে বিয়ে পড়াতে হবে না? আমার দিকে সে এমন এক ভুজঙ্গ হাসি দিয়েছে, এরপরে তো বিয়ে ছাড়া আর কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না।
কি করতেছেন? কি পাগলামি করতেছেন? হ্যাঁ আব্বা, ওরকম তো কিছুই হয়নি।
পাগলামি করতে যাবো কিসের জন্য? এমন এক ভুজঙ্গ হাসি দিল, এরপর তো বিয়ে করতে হবে নাকি?
আব্বা, সেদিন উনি আমারে ফুল দিয়েছে, আমি খুশি হয়ে সুন্দর একটা হাসি দিছি, তাতেই বলে সে আমার বিয়ে করতে চলে আসছে।
খালি হাসি দিছে নাকি, টাচ দিয়েছে না?
পুলক ভাই, আপনি কোনো আমার বেইজ্জতি করতেছেন।
আমি তোমার বেইজ্জত করতে যাবো কিসের জন্য? তুমি তো আমার বেইজ্জত করতেছ। কত দূর আগালাম এখন তুমি ডিগবাজি দিতেছ। মিষ্টি প্যাকেটে দেন দিনি, এই দোকানে ফেরত দিতে হবে। টাকা দেবে না? দেবে দেবে, খালি পরে যাই।
এই পুলক ভাই, কি করতেছেন?
বুঝতে পারতেছো না? আর তোমার আমার বিয়ের জন্য।
আপনার থেকে ফুল নিয়ে আমি যে অপরাধ করেছি, আপনি আমাকে যে শাস্তি দিয়েছেন, কি করে ভাবলেন যে আপনার থেকে আমি আবার ফুল নেব? আমি আপনার কাছ থেকে ফুল নিয়েছি, আমি অনেক বড় ভুল করছি। আমি আর জীবনে কারো কাছে কোনো ফুল নেব না।
আরে কি করতেছো তুমি এসব? ও মা, ও ও
পুলক ভাই, হে পুলক ভাই, পুলক ভাই, এ পুলক ভাই, আল্লাহ, হার্ট অ্যাটাক হলো নাকি? পুলক ভাই, আমি কিন্তু ভয় পাচ্ছি। এই এই পলাশ,
একটা কথা বুঝাই কইতেছি, বোঝার চেষ্টা করো। দেখো, এই যে আমি যে চেষ্টা করতেছি, এটার জন্য কিন্তু টাচ বাড়তেছে। আজকে যদি আমি চেষ্টা না করতাম, তাহলে কি পরে তুমি তোমার মাথাটা দিয়ে আমার বুকে টাচ করতে?
পাগলের বাচ্চা পাগল, আজকে তোর খাইছি।
আরে কালকে কি করেছে জানেন? বিয়ে না দিলে বলে সে বলে হরতাল করবি, অবরোধ করবি, মানে দোকানপাট খুলবে না, গাড়ির চাকা ঘুরবে না, রাজনীতি হবে না, আগুন পাট জ্বলবে না, বুঝতে পারছেন? হ্যাঁ, দেখি পাগল কি করতেছে, মাথা গরম হয়ে গেছে, কি করবো এখন?
চেয়ারম্যান কি কয়?
চেয়ারম্যান কয় পুলকের সাথে তোর বিয়ে দিতি।
কি কি করতেছো তুমি? কি আমার মাইনে নিছো নাকি?
এসব তুই কি করছিস? ওটা পাগলের সাথে মেয়ের বিয়ের প্রস্তাব আমি মেনে নেব?
জিদ্দে আমার শরীরটা জ্বলতেছে, তখনই মাইর দেওয়া উচিত ছিল।
তোমরা কি করবে না করবে আমি সেটা জানি না, কিন্তু আমি কলম আর নিতে পারতেছি না।